Issue, issue, issue. আজকে সারাটা দিন শুধু আমার ইস্যুর উপরেই কাটছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো আজকে হচ্ছে একটু একটা কথা বলার জন্য চলে আসলাম, কারণ সারাটা দিন একটা ভিডিও আপলোড করতে পারিনি। অবশ্য আপলোড করেছিলাম কয়েকটা ভিডিও, বাট কোনো বড় ভিডিও যে আমি এডিট করব সেরকম কোনো মন মানসিকতাই আমার ছিল না, এতটা হচ্ছে খারাপ লাগতেছিল। তো আজকে হচ্ছে গতকালকে রাত থেকে এই সমস্যাটা দেখা দিয়েছে। তো গতকালকে রাতে হচ্ছে দেখলাম যে আমার কয়েকটা রিলস ভিডিওর মধ্যে ইস্যু চলে আসছে। তো আমি ইস্যুটা দেখে হচ্ছে আমি ওখানে জাস্ট একটা ভিডিওর মধ্যে একটু মিউজিক অ্যাড করা ছিল, তো তবে সেটা কপিরাইট আসতে পারে সেরকম কিছু না, তারপরেও হচ্ছে আমি ওইটাকে ডিলিট করে দিই এবং সাথে কয়েকটা ভিডিও ছিল, তো ওগুলাকে দেখেও ডিলিট করে দিই কতক্ষণ রেখে। পরে ভাবলাম যে এগুলার মায়া করব, বাট আমার পেজটা তো একদমই মনিটাইজেশনের দোরগোড়ায় চলে আসছে, তো সেজন্য ওই ভিডিওগুলোও ডিলিট করে দিই। দিয়ে দেন সকালবেলা হচ্ছে আমি আবারও যখন ফেসবুকে ঢুকলাম, তো তখনই দেখলাম যে আবারও ইস্যু চলে আসছে অনেকগুলা ভিডিওর মধ্যে, প্রায় 25 থেকে 30টার মতো, জাস্ট গণিনি। তো দেখে হচ্ছে এতটা আপসেট লাগলো যে আসলে কি করা যায়, এতগুলা ভিডিও আর সবগুলাই তো হচ্ছে আমার একদম অরিজিনাল ভয়েস দিয়ে তৈরি করা, এবং আমার হচ্ছে ভিডিওগুলো আমি ইদানিং হচ্ছে ওরকম টাইপের ভিডিও দিচ্ছি না যে আমি বড় ভিডিও আপলোড করার পর পর যখন হচ্ছে ট্রাই দিয়ে যে রিলস করার জন্য একটা ট্রাই অপশন আছে, ওখান থেকেও আমি কোনো টাইপের কোনো রিলস ভিডিও আপলোড করছি না, কারণ আমার পেজটা একদমই সম্পূর্ণভাবে আমি ক্লিন রাখতে চাচ্ছিলাম। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি সেভাবেও কোনো ভিডিও আপলোড করি নাই। তো জাস্ট ফেসবুক থেকে কিছু যে হ্যাশট্যাগ দেওয়া থাকে না, ওখান থেকে কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে কয়েকটা ভিডিও আমি আপলোড করেছিলাম। তো বেছে বেছে আমি সেই ভিডিওগুলোও ডিলিট করে দিই এবং আমার এতটাই খারাপ লাগতেছিল যে যেই ভিডিওগুলোর মধ্যে ভালো ভালো ভিউজ হয়েছে আমার, সেই ভিডিওগুলা। তো এখন আমি আজকে সারাটা দিন শুধু এটার প্রতি একটু পরপর ঢুকতেছিলাম, ঘাঁটতেছিলাম। তো পরে সন্ধ্যার পর যখন আমি মানে ফেসবুকে আবার একটু ঘাটাঘাটি করা শুরু করলাম, তখন দেখলাম যে শুধু আমার না, এবং প্রত্যেকটা মানুষেরই প্রায় অনেকেই হচ্ছে এটা নিয়ে লেখালেখি করতেছিল, পোস্ট দিতেছিল। তো সেগুলা দেখে মানে আমি কিছুটা স্বস্তি পাইছি যে না, আমার একা হয়নি, এটা সবার হয়েছে, যেহেতু এটা হচ্ছে ফেসবুকের সমস্যা বা ফেসবুক এটাকে কোনোভাবে কোনো কিছু করতে চাচ্ছে, শুধুমাত্র রিলস ভিডিওগুলোতে আসছে, বড় কোনো ভিডিওতে এখন পর্যন্ত দেখিনি। তো এই সমস্যাটা কিছুদিন থাকতে পারে আমার মনে হয়। তো যারা অলরেডি আমার মতো কয়েকটা ভিডিও ডিলিট করে দিয়েছেন বা কিছু ভিডিও ডিলিট করেছেন, তাদের প্রতি তো আন্তরিক দুঃখিত, কারণ একটা ভিডিও মেক করতে যে কতটা সময় নষ্ট হয়, কতটা চিন্তা ভাবনা করতে হয়, তো সেটা আসলে যে ভিডিও তৈরি করে সে অবশ্যই জানে। তো এ আর কি। আর যারা এখন পর্যন্ত এটা নিয়ে টেনশনে আছেন, তো আমি বলবো যে কোনো টেনশন করার কোনো কারণ নেই, যেহেতু এটা সবারই হচ্ছে, তো সবার যে অবস্থা হবে আমারও সেই অবস্থায় হবে। তো কথায় আছে যে মানে সবাই যেদিকে যাবে আমিও ঠিক সেদিকেই যাব। তো ওটা নিয়ে কোনো টেনশন করার কিচ্ছু নাই। তো ভাবলাম যে একটা ভিডিও দেই, মানে সবাই একটু দেখুক, দেখে একটু স্বস্তিতে থাকুক আর কি। তো আর ভিডিওগুলা কেউ ডিলিট করবেন না, আমি তো কয়েকটা করে ফেলেছি, তো তারপরে অনেকগুলা রয়ে গিয়েছে, আমার 20-25টার মতো ভিডিও রয়ে গিয়েছে। তো আমি বলবো যে ভিডিওগুলো ডিলিট করবেন না, একটু দেখেন, অপেক্ষা করেন, অবশ্যই ঠিক হয়ে যাবে। বা যদি ঠিক না হয়, এটা সবার যা অবস্থা হবে আমারও তাই হবে, সবার পেজে যা অবস্থা আমারও ঠিক সেমই হবে। তো ওটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিও, আর বাকিটা হচ্ছে আপনাদের পছন্দ বা আপনাদের মর্জি, যদি বলেন যে না, আমি একদমই ক্লিন রাখতে চাই, সেটা আপনাদের ব্যাপার। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আর কিছু বলার নেই। আর দোয়া করবেন সবাই।